আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি রুচিরা বিশ্বাস। আগামীকাল বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে মাদারীপুরে সার্বিক নিরাপত্তা ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে গতকাল বিশেষ সতর্কবার্তা দিয়েছে জেলা প্রশাসন। নির্বাচনকালীন সময়কে ঘিরে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা, গুজব কিংবা অপপ্রচার ছড়িয়ে না পড়ে সে বিষয়ে জেলা প্রশাসন সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন। সতর্কবার্তায় বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ যে কোনো মাধ্যমে নির্বাচন সম্পর্কিত মিথ্যা, বিভ্রান্তিকর বা উস্কানিমূলক তথ্য প্রচার থেকে বিরত থাকতে হবে। এ ধরনের কর্মকাণ্ড জনমনে আতঙ্ক সৃষ্টি করতে পারে এবং নির্বাচন প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে পারে বলেও উল্লেখ করা হয়। এছাড়া সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ অনুযায়ী ধর্মীয় বিদ্বেষ ছড়ানো, ভুয়া পরিচয়পত্র ব্যবহার করে প্রচারণা চালানো কিংবা আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর চেষ্টা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। অপরাধের ধরন অনুযায়ী দোষী ব্যক্তিকে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড অথবা দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করা হতে পারে। সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন ও গণভোটের স্বার্থে জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার জাহাঙ্গীর আলম জেলার সর্বস্তরের জনগণের সহযোগিতা কামনা করেছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাদারীপুরে জোরদার নিরাপত্তা প্রস্তুতি গ্রহণ করেছে প্রশাসন। জেলায় তিনটি সংসদীয় আসনে মোট তিনশো একাশিটি ভোট কেন্দ্রের মধ্যে দুশো চব্বিশটিকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। বাকি একশো সাতান্নটি কেন্দ্রকে সাধারণ কেন্দ্র হিসেবে ধরা হয়েছে। ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা বেশি হওয়ায় আইনশৃঙ্খলা রক্ষায় নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। নিরাপত্তা পরিকল্পনা অনুযায়ী ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে প্রতিটিতে তিনজন করে অস্ত্রধারী পুলিশ, তিনজন অস্ত্রধারী আনসার এবং দশ জন লাঠিধারী আনসার সদস্য দায়িত্ব পালন করবেন। সাধারণ কেন্দ্রগুলোতে থাকবেন দুইজন অস্ত্রধারী পুলিশ, দুইজন অস্ত্রধারী আনসার ও এগারো জন লাঠিধারী আনসার সদস্য। এছাড়া সার্বিক নিরাপত্তা জোরদারে প্রায় ছশো জন সেনা সদস্য মোতায়েন করা হচ্ছে। প্রতিটি উপজেলায় একশো জন করে সেনা সদস্য দায়িত্ব পালন করবেন। মাদারীপুর সদর উপজেলায় অতিরিক্ত দুশো জন সেনা সদস্য রাখা হচ্ছে। একই সঙ্গে ছয় প্লাটুন বিজিবি ও প্রায় অর্ধশত র্যাব সদস্য মাঠে থাকবেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণে জেলার তিনটি আসনে মোট চব্বিশ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবেন। এর মধ্যে মাদারীপুর এক ও মাদারীপুর দুই আসনে সাত জন করে এবং মাদারীপুর তিন আসনে দশ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবেন। পাশাপাশি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরাও দায়িত্ব পালন করবেন।
জেলা প্রশাসন জানায়, তিনটি আসনে মোট পঁচিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। জেলায় মোট ভোটার সংখ্যা এগারো লাখ আটচল্লিশ হাজার তিনশো সাতাশ জন। এর মধ্যে পুরুষ ভোটার পাঁচ লাখ পঁচানব্বই হাজার তিনশো আট জন, নারী ভোটার পাঁচ লাখ তিপ্পান্ন হাজার সাত জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন বারো জন। মাদারীপুরের শিবচর উপজেলায় পবিত্র কোরআন শরীফের আদলে নির্মিত একটি ব্যতিক্রমধর্মী ও নান্দনিক ভাস্কর্য ধর্মপ্রাণ মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। শিবচর উপজেলার বরহানগঞ্জ কলেজ মোড় এলাকায় নির্মিত ভাস্কর্যটি এলাকাবাসীর ধর্মীয় অনুভূতির প্রতি সম্মান জানানো এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার লক্ষ্যে স্থাপন করা হয়। গত চব্বিশ জুলাই আগস্ট পরবর্তী সময়ে একই স্থানে থাকা একটি ভাস্কর্য ছাত্র জনতার বিক্ষোভের মুখে ভেঙে ফেলা হলে নতুন উদ্যোগের প্রয়োজনীয়তা দেখা দেয়। এরই ধারাবাহিকতায় এলাকাবাসীর সম্মিলিত উদ্যোগে কোরআনের আকৃতির এই ভাস্কর্য নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়। এই উদ্যোগ বাস্তবায়নের নেতৃত্ব দেয় বিবেক টিম নামে একটি সামাজিক সংগঠন। ভাস্কর্য নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন প্রবাসী বাংলাদেশিরা। স্থানীয় বাসিন্দারা জানান, ভাস্কর্যটি নির্মাণের ফলে একদিকে ধর্মীয় মূল্যবোধের প্রতি সম্মান প্রকাশ পেয়েছে, অন্যদিকে এলাকায় শান্তি ও সৌহার্দ্যের একটি ইতিবাচক বার্তা ছড়িয়ে পড়েছে। প্রতিদিন নামাজ আদায় করতে আসা মুসল্লি ও পথচারীরা ভাস্কর্যটি দেখতে দাঁড়াচ্ছেন। ধর্মীয় সচেতন মহলের মতে, এ ধরনের উদ্যোগ কোরআন কেন্দ্রিক জীবনবোধ, নৈতিকতা ও ধর্মীয় সম্প্রীতি জাগ্রত করতে সহায়ক হবে। শিবচরের জন্য একটি ব্যতিক্রমী ও স্মরণীয় নিদর্শন হিসেবে পরিচিতি লাভ করবে। শরীয়তপুর সদর বাসস্ট্যান্ডে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে অভিযান চালিয়ে দুইটি পরিবহন প্রতিষ্ঠানকে জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। গতকাল জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানের সময় বাসে যাত্রীদের কাছ থেকে নির্ধারিত ভাড়ার চেয়ে বেশি ভাড়া আদায় করার দায়ে দুটি প্রতিষ্ঠানকে মোট ছয় হাজার টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জানিয়েছে, যাত্রী হয়রানি রোধ ও ভাড়া নৈরাজ্য বন্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। অভিযানে সহযোগিতা করেন শরীয়তপুরের কেপ সভাপতি। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।